নমস্কার সবাইকে, Vlog Express চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে রবিবার, এখন 11টা বাজতে 10 মিনিটের মতো বাকি। আমি সাধারণত রবিবার সকালবেলা ব্লগ ট্লগ করি না, কারণ অনেক তাড়াহুড়োও থাকে, রান্নাবান্না থাকে। আজকে হচ্ছে রান্নাবান্না নেই আমার, কারণ বাড়িতে আজকে আমাদের নেমন্তন্ন, তো ওই জন্য রান্নাবান্না নেই বলে ব্লগটা শুরু করলাম। আর সংগ্রাম নেই, সংগ্রাম অফিসে গেছে, আর গুলটুও শিয়োগা থেকে চলে আসছে। আমি নিয়ে আসলাম ওকে, সংগ্রাম আজকে নিয়ে আসে নাই, দিয়ে আসছিল। আমি গ্যাসের মধ্যে ডিম বসিয়ে আসছি, এক সেকেন্ড। গ্যাসে ডিম বসানো। তো এই তো রান্না বান্না নেই, সকালে ব্রেকফাস্টটা করব, করার পরে ঘরটর গুছিয়ে তারপর বাড়িতে যাব, সব পরিষ্কার পরিষ্কার করবো। কালকে যে বাজার আনছিলাম এই যে বস্তায়, এটাও এখনও গুছানো হয়নি, সবজি বাজারটাও গোছানো হয়নি। তো ওগুলো গুছিয়ে ঘরটা পরিষ্কার করে তারপরে আমি ওই বাড়িতে যাব। মা বললো আসতে, কাজ আছে, কাজ থাকেই, লোকজন আসলে পরে শুভ্রা করতেছে অবশ্য, তো আমিও যেতে হবে। তো ব্রেকফাস্টটা করে নিই, করে নিয়ে তারপরে যাব। আমি বাড়িতে আসলাম, আসার পরে দেখি আমি একদম সারপ্রাইজ হয়ে গেলাম। এদিকে দেখি মাসিও আসছে। মাসি দেখে এসে মাংস মাখছে। তা আমি জিজ্ঞাসা করলাম তুমি আসলে হট করে, মানে পুরো সারপ্রাইজ হয়ে গেছে অ্যাকচুয়ালি। কারণ আমার বোনের আজকে সকাল সকাল ডিউটি ছিল, তো তাই কি করবে বাড়িতে, সকালে চলে গেছে ও, রবিবার দিনও ছিল, ওই জন্য মাসি একাই চলে আসছে। আসলে নেমন্তন্নটা আমাদের করছে, আমাদের না অ্যাকচুয়ালি কাকিমাদের করছে, শুভ্রার যে মা বাবা শুভরা আছে ওনাদের জন্য। কারণ ওনাদের কাকুর তো মা মারা গেছে, আপনারা ব্লগে দেখিয়েছিলাম একবার, শুভ্রার ঠাকুমা মারা গেছে। তো আমাদের মধ্যে কেউ মারা যাওয়ার পরে তার আত্মীয়রা নাকি বাড়িতে ডেকে নেমন্তন্ন করে একদিন খাওয়ায়, তাই কাকিমাদের বাবা ডাকছিল, সেজন্য আমরা পাশে আছি বলে আমাদেরকেও ডাকছিল, ওই জন্যই একটু get together এর ব্যবস্থা। তো দেখছি মাসিও চলে আসছে, বোনের তো আসেনি, ও যেহেতু সকালে চলে গেছে বলে মাসি আসছে। তো এখানে কাকু, সংগ্রাম আর গুলটুই বসছে খেতে। তো আমিও, আমাকে বললো আমাকে বসে পড়তে, কারণ জায়গা ছিল, কারণ অনেক বেলাও হয়ে যাচ্ছিলো। তা আমি বললাম দাও তাহলে আমাকেই দাও, আমি একটু খেয়ে নিলাম। আমি ওনাদের কাকুদের সাথে বসেই খেলাম। এখানে ডাল আছে, এটা হচ্ছে ভাজা, মুসুর ডাল বাটা ভাজা, তারপরে শাক ছিল, চিকেন, মাটন, চিংড়ি মাছ, বড় মাছ, পাবদা মাছও ছিল, চাটনি ছিল।
এইসব দিয়েই খাওয়া দাওয়া। আমার হয়ে যাওয়ার পরে এই যে শুভ্রা মা আর কাকিমা বসছে। এটা বিকালবেলাতে চা চলে আসছে, চায়ে সবাই গল্প করছি আমরা, এই যে সবাই মিলে। এটা হচ্ছে চেনে নি শুভ্রার বৌদি, এই যে পিলুমাসি নিচে বসে, সবাই মিলে আমরা গল্পই করছিলাম। আমরা গল্পই করছি, তখন দেখি একটা রান্নাঘরে একটা শব্দ হলো। তা ভাবলাম বিড়াল টিড়াল হয়তো আসছে, এদিকে কাণ্ড হয়ে গেছে দেখুন। বাবা কই মাছ আনছে তিনটা জ্যান্ত, তা মা ওটা হাঁড়ির মধ্যে রাখছে, ওখান থেকে হাঁড়ির ঢাকনা ফেলে একটা দেখুন না বাইরে চলে আসছে, এই যে ঘুরঘুর করছে। আর পিলু মাসি কিছুতেই উঠাতে পারছে না। আমি ওইটা একটু ভিডিও করলাম, নিচের দিক থেকে করলাম তো একটু অন্ধকার আসছে, আপনারা একটু প্লিজ কষ্ট করে দেখবেন। কিছুতেই ওটা উঠছে না, আর আমি তো ওটা পারবোই না ওঠাতে। এই যে পিলু মাসি অনেক চেষ্টা করছে, এই যে অনেক চেষ্টা করেই যাচ্ছে। এই যে এটা পিলু মাসির দ্বারা হলো না, পরে এই যেখানে মা আসছে, মা ওটাকে উঠালো। আর এদিকে দেখি বোনও চলে আসছে, ওর যেহেতু সকাল সকাল গেছিলো ছুটি হয়ে গেছে, তাই শুনছে ওর মা এখানে আসছে তো ও চলে আসছে। মানে ও হচ্ছে মানে ডিউটি করে এখানে ডাইরেক্ট আসছে, তাই আমরা বলছিলাম তুই হট করে চলে আসলি, ওটাই ওর সাথে এমনি কথা বলছিলাম। আরও একটু ফোনে, ও ফোনে কথা বলছিল। এই যে ওর আই কার্ডটা, আই কার্ডে কিচ্ছু বোঝা যাচ্ছে না, নার্সিংহোম থেকে একটা কম দামি I card দিচ্ছে তো, তাই আমরা বলছিলাম এত কম দামি I card, তো বলছে না নতুন দেবে, কয়দিন পরে নতুন দিবে। আর ওর ড্রেস থাকে, যেহেতু সানডে ছিল আজকে ওই জন্য ওর ড্রেস নেই, মানে আজকে ড্রেস না পরে গেলেও হয়, ওই জন্য কুর্তি পরে গেছে। গরম জল খা, গরম আমি দিচ্ছি।
না তো আমি ঢালিয়ে দিচ্ছি, না তো ওটা মাকে দে। বল দি।
আসি, হ্যাঁ, good night, good night, good night, good night.
হ্যাঁ,
এই যে টাটা টাটা।
সবাই চলে যাচ্ছি আমরা। এই যে বুনুমানি
হ্যাঁ, যাই হোক।
বুকলু আসি, হ্যাঁ ও জানে, ও পিপি পিপি ব্লগ করে।
হুম, নিমন্ত্রণ করো।
এখন আমাকে পোস্টটা দিতে হবে।
না না না, বালিশটা ইয়েটা দাও, পাতাটা নেই,
দেখি দেখি ঘর টুঙ্কু আসি, হ্যাঁ আসি আসি।
পাকাতে পারা যাচ্ছে না।
নাকটা পরিষ্কার করতে হবে। পিলু মাসি এত ঠান্ডা, পিলু শাড়ি পরে নাই,
তুমি শাড়িটা কি জন্য নিয়ে আসছো?
পরে আসছে, আসার সময় পরে।
আসবো নাকি?
এই যে মাসি, বুনু সবাই মিলে আমরাও চলে যাচ্ছি। তো বাবা নিয়ে গেল মাসিকে, আর বুনু যাচ্ছে ভাইয়ের সাথে। তা আমিও এখান থেকে, সংগ্রাম আগেই চলে গেছে, সংগ্রাম আর গুলটুস আগেই চলে গেছে। গুলটুসেরও স্কুলের ব্যাগটা গোছানোর থাকে, তো আমিও যাই, এরাও মাসি আর বুনুও চলে যাক। ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হবে অন্য একটি ভ্লগে। আজ তাহলে আসি, সবাই ভালো থাকবেন।